ফারাক্কায় গঙ্গার জলস্তর বিপদসীমার ওপরে, ধীরে ধীরে নামছে জল। টানা কয়েকদিন ধরে বিপদসীমার অনেক উপরে বইছে গঙ্গা নদী। মুর্শিদাবাদের ফারাক্কায় পরিস্থিতি এখনও উদ্বেগজনক হলেও জলস্তর ধীরে ধীরে কমার প্রবণতা দেখা যাচ্ছে, যা সামান্য স্বস্তির বার্তা দিয়েছে নদী তীরবর্তী মানুষকে। গত শনিবার সকালেই গঙ্গার জলস্তর রেকর্ড করা হয়েছিল 23.73 মিটার, যা বিপদসীমা 22.25 মিটার থেকে প্রায় 1.48 মিটার বেশি। পরে জলস্তর কিছুটা নামলেও বিপদসীমার অনেক ওপরে ছিল। শনিবার বিকেলে তা কমে দাঁড়ায় 23.38 মিটার, অর্থাৎ বিপদসীমার থেকে এখনও 1.13 মিটার বেশি। এরপর টানা কয়েকদিন জল নামতে থাকলেও পরিস্থিতি এখনও ভয়মুক্ত নয়। সর্বশেষ আজ মঙ্গলবার সরকারি জলপথ পরিমাপ কেন্দ্র CS 97A Ganga ফারাক্কাতে গঙ্গার জলস্তর রেকর্ড করা হয়েছে 23.16 মিটার, অর্থাৎ বিপদসীমার থেকে এখনও 0.91 মিটার উপরে। প্রায় এক সপ্তাহ আগে সর্বশেষ বিপদসীমা থেকে 1.63 মিটার উপরে উঠেছিল জল, তা বর্তমানে নেমে এসেছে 0.91 মিটারে। অনেকটাই স্বস্তির খবর, যেহেতু এখনও বিপদসীমার ওপরে রয়েছে জল, সতর্ক থাকাই বাহুল্য। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বর্তমানে নদীর জলস্তর ফলিং ট্রেন্ডে থাকলেও এটি এখনও সিভার ফ্লাড সিচুয়েশনের মধ্যেই রয়েছে। ফলে ভাঙন প্রবণ এলাকা ও নিম্নভূমিগুলিতে ভয়ের পরিবেশ কাটছে না। প্রশাসন ও সেচ দপ্তর পরিস্থিতির ওপর লাগাতার নজরদারি চালাচ্ছে। ভাঙন রোধে জরুরি কাজকর্ম চলছে এবং স্থানীয়দের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। নদী তীরবর্তী গ্রামবাসীদের মতে, জল নামতে দেখে কিছুটা আশার আলো জ্বললেও ভাঙনের আতঙ্ক এখনও রয়ে গেছে। কৃষিজমি ও বসতভিটে ক্ষতির হাত থেকে রক্ষার জন্য তারা চাইছেন দ্রুত জল বিপদসীমার নিচে নেমে আসুক।